আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। রাফিউল নতুন আরো একটি ভিডিওতে সকলকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। আমি রাফিউল ইসলাম রৌনক। হ্যাঁ, আজকে পিছে ব্যাকগ্রাউন্ড সেটআপ যা দেখতেছেন সেটা নিয়ে কথা বলবো। আর হেলমেট রাখছি যার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে গত ভিডিওতে একটা দিছিলাম যে এই দারাজ থেকে 280 টাকাতে একটা হেলমেট মাউন্ট কিনছি এবং এটার ইনস্টলেশন প্রসেস মানে হেলমেটে কীভাবে ফিটিং করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছিলাম এবং হেলমেট মাথায় দিয়ে পরার পর মোবাইল একসাথে লাগিয়ে টেস্ট করার পর আপনাদের সামনে একটা প্রায় আমার অনুভূতি ব্যক্ত করছিলাম, মানে আর কি এক্সপিরিয়েন্স বলতে গেলে। আজকে এই জিনিসটাই জাস্ট রিয়েল লাইফে রাস্তাঘাটে গেলে যেহেতু মোটর সাইকেলের চালা মানে আর কি মোটো ব্লগিং এর একটা উদ্দেশ্যেই কেনা, যদিও মোটো ব্লগিং করা যাবে না, এটা দিয়ে কেন করা যাবে না সেগুলো বিস্তারিত বলছি। দেখতে পাচ্ছেন পিছে আজকে আমি মূলত যমুনা সেতু রোডে গিয়েছিলাম মোটো ব্লগিং করার জন্য। সো চলুন মূল ভিডিওতে বিস্তারিত আলোচনা করা যাক। সো বর্তমানে আসলে motovlog করতে গেলে বেসিক সেটআপ কি কি লাগে? সর্বপ্রথম যা লাগবে আপনার একটা অ্যাকশন ক্যামেরা থাকতে হবে, বাইক এবং একটা হেলমেট, মানে হেলমেটে আর কি অ্যাকশন ক্যামেরাটা মাউন্ট করবেন। যাই হোক, বাইক আর হেলমেট দুইটাই যেহেতু আছে আমার, যেহেতু অ্যাকশন ক্যামেরা কিনতে পারবো না কিনা জানি না, যদি ভবিষ্যতে কিনতে পারি সেক্ষেত্রে আলাদা ব্যাপার। যেহেতু একটা স্মার্টফোন রয়েছে তো ভাবলাম আমি দারাজে কিছু মোবাইল মাউন্ট পাওয়া যায়। আমি একদিন দারাজ স্ক্রোল করতেছিলাম, দেখলাম মোবাইল মাউন্ট, মানে হেলমেটে লাগানোর জন্য মোবাইল মাউন্ট, জাস্ট আগ্রহবশত কিনে ফেললাম, জাস্ট এক্সপিরিয়েন্স করার জন্য জিনিসটা কেমন হতে পারে। যেই কথা সেই কাজ, অর্ডার দিলাম, 2 দিনের মধ্যে চলেও আসলো। তখন আমি ছিলাম ক্যাম্পাসে। সো এখন আমি বর্তমানে টাঙ্গাইলে অবস্থান করছি, বাসায় আসছি, আবার 2 দিন পর চলে যাবো। যাই হোক, এখন জিনিসটা সেট আপ করার পরে মোবাইলে লাগিয়ে রাস্তাঘাটে যখন নামলাম, তখন ফুটেজের কথা বলতে কি, অ্যাকশন ক্যামেরার যে ভিউইং অ্যাঙ্গেল আর স্মার্টফোনের যে ভেরিয়েবল অ্যাপারচার দিয়ে মানে আর কি ভেরিয়েবল অ্যাঙ্গেলের যে জুম ক্যাপাসিটি, যেহেতু S23 ultra আমি ইউজ করি, এটার কথাই আমি যদি বলি, এটাতে ভিডিও করা যায় আলট্রা ওয়াইড থেকে শুরু করে সর্বোচ্চ 10x zoom দিয়ে ভিডিও করতে পারবেন। সো আমি যখন এটার ভিতরে মাউন্ট করে বসালাম 1x দিয়ে, তখন আমি ফার্স্ট যে ভিডিও করলাম ওইটা আমি দেখাবো এডিটিংয়ের সময় আর কি, এডিটিংয়ের সময় দিয়ে দিব। তখন যে সমস্যাটা দেখা দিল যে আসলে মিটার, গাড়ির মিটার মানে আর কি শো করে না, এটা একটা প্রথম সমস্যা। সো এটা সমস্যা সমাধান করলাম যে আলট্রা ওয়াইডে যখন ভিডিও করলাম তখন মোটামুটি একটা সুন্দর একটা ফুটেজ আসলো। কিন্তু তখনও একটা সমস্যা হয় যে এই যে মাউন্ট দেখতে পাচ্ছেন আর হেলমেটটা কিন্তু প্রচুর ওজন আছে। এই হেলমেটের ওজনের কারণে আমি যখন কন্টিনিউয়াস রাইড করতে থাকি, এই হেলমেটটার মোটামুটি সরাসরি নিচে নেমে আসে। পরে নিচে নেমে আসার পরে, আর যেহেতু এটার স্মার্টফোনটা খুব ওয়েট আলা, 232-33 গ্রামের মতো ওয়েট, এবং হেলমেটেরও ওয়েট একটা আছে। এই সমস্ত ভারী স্মার্টফোন দিয়ে আর কি এ ধরনের হেলমেট আলা মানে আর কি হেলমেট দিয়ে আসলে না করাই ভালো। কারণ দেখা যায় আমি যেহেতু ফার্স্ট আজকে ছিল, আমি বলছিলাম গত ভিডিওতে এটাতে সর্বোচ্চ 2-3 মিনিটের বেশি শুট না করাই ভালো। আমি এটাতে 10 মিনিটের মতো প্রায় আমি যমুনা সেতুর থেকে এলেঙ্গা পর্যন্ত চালাইছি, মানে আর কি প্রায় 12-13 কিলোমিটার আমি এটাতে 70-80 স্পিডের মতো ভিডিওতে দেখতে পারবেন যে চালাইছি। কন্টিনিউয়াস দেখবেন নিচে নেমে যেতেছে। আমি কিছুক্ষণ পর পর ভিডিওতে দেখতে পারবেন কিছুক্ষণ পর পর মানে আর কি চিনটা ধরে উপরে উঠাই দিই, তখন দেখা যায় যে কি তখন আর কি ভিউইং অ্যাঙ্গেলটা সুন্দর আসে। যেহেতু আলট্রা ওয়াইডটা করছি অনেক মানে S23 আলট্রাতে সম্ভবত 120 কিংবা 125-এর আশেপাশে এরকম ফিল্ড অফ ভিউ ক্যাপচার করে আলট্রা ওয়াইড ক্যামেরা সেটিংসে। সো আলট্রা ওয়াইড দিয়ে করতে হবে, তাছাড়া যদি মোবাইল দিয়ে করতে চান করতে পারবে না। নর্মাল ফোন দিয়ে আসলে ভালো হবে কিনা জানি না, যেহেতু আমি S23 ultra use করছি, আইফোনেও একই ক্রাইটেরিয়া হবে। আর অ্যাকশন ক্যামেরার কাজ কিন্তু একটা স্মার্টফোন কখনোই মানে আর কি ফুলফিল করতে পারবে না। অ্যাকশন ক্যামেরা আলাদা পারপাসে ডিজাইন করা এবং স্মার্টফোন আলাদা পারপাসে ডিজাইন করা। যদিও অ্যাকশন ক্যামেরার চেয়ে স্মার্টফোনের ক্যামেরার পাওয়ার, যেহেতু ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন চালাই, এটার পাওয়ার বেশি হবে স্বাভাবিক। আমি এই সেট আপ দিয়ে রাত্রেরও ভিডিও নিয়েছি, সেটাও আমি দেখাবো। রাত্রের সেট আপে আর কি আলট্রা ওয়াইড একদম কালো ঘুটঘুটে অন্ধকার দেখা যায়, মানে আর কি আলট্রা ওয়াইডের ল্যাক অফ লাইটিং এর একটা ব্যাপার স্যাপার আছে। আপনি আলট্রা ওয়াইড দিয়ে 1080p 60 FPS যদি করতে চান আলট্রা ওয়াইড দিয়ে করতে পারবেন না, অনেক অন্ধকার আসে। যেহেতু আমি আমার গাড়ির যেহেতু এলইডি হেডলাইট সেট আপ রয়েছে, যার কারণে মোটামুটি স্পষ্ট বোঝা যায়। নর্মাল হ্যালোজেন হেডলাইট দিয়ে বোঝা যাওয়ার কথাই না এই ফোনের ক্ষেত্রে। অ্যাকশন ক্যামেরার ক্ষেত্রে অন্য বিষয়, অ্যাকশন ক্যামেরাতে ওইভাবেই কোডিং করা, অ্যালগোরিদম করা থাকে যে লো আলোতেও মানে আর কি সুন্দর একটা ফুটেজ দিবে। সো আপনারা দেখতে থাকুন ভিডিও আমি কি কি করছি। মানে আজকে মূলত টেস্ট ফুটেজ ছিল, প্লাস একটা রাইডিং ফুটেজও সব কিছু দেখিয়ে দিয়েছি। সো আমরা দেখতে থাকি। যে রাস্তাঘাট, এখানে ভাঙাচোরা রাস্তাঘাট যাইতে হবে, আমার মাথা নষ্ট।
তো এখন মোবাইল দিয়ে motovlog করতে করতে যাইতেছি, এটা একটা পেইন। এই সেটআপে আসলে ভিডিও করা যায় না, মানে হেলমেটটা নিচে আসতেছে সবসময়, ক্রমাগত নিচে নেমে পড়ে, আর অ্যাঙ্গেল ঠিক থাকে না, একটা অ্যাঙ্গেলের ব্যাপার স্যাপার আছে। কারণ যে অ্যাকশন ক্যামেরাগুলো তৈরি করা হয় এগুলোর হোয়াইট অ্যাঙ্গেল আরো বড় থাকে, আর মোবাইলের এটা হচ্ছে S23 ultra সম্ভবত 120 ডিগ্রি কম বেশি হবে। আর আমার বাসার দিকে যে রাস্তা মাশাআল্লাহ, আগে তাও আরো এর চেয়ে খারাপ ছিল, এখন একটু ভালো করছে এই করে এগুলা। আর বর্তমানে যে আলো দেখছেন এটা হচ্ছে আমার cg 125 গাড়ির আলো না, এটা হচ্ছে এলইডি লাইটের আলো। কন্টিনিউয়াস টানা 10 মিনিট এই সেট আপ রাখলে ঘাড় ব্যথা হয়ে যায়, এটা একটা ব্যাড সাইড। তাছাড়া 280 টাকার হেলমেট সেট আপ এর চেয়ে ভালো হবে না। জায়গাটা আইডিন দিয়ে রাখলাম। এটা হচ্ছে টাঙ্গাইল টেক্সটাইল কলেজ, তাদের বামে টেক্সটাইল কলেজ, এটা টেক্সটাইল ইনস্টিটিউট। তো অবশেষে এসেই পড়লাম। তো এই হচ্ছে 27 বছর পুরনো cg 125। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে সবার ভিডিওটা। এই হচ্ছে আমার helmet mount.